দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া the mountain তুরস্কের একটি হৃদয় বিদারক যুদ্ধ নাট্যধর্মী চলচ্চিত্র, যা পরিচালনা করেছেন আলপেরেন ওসমানোগলু। এই মুভির কেন্দ্রীয় চরিত্র চার তুর্কি স্পেশাল ফোর্স সৈনিক মুস্তাফা, আলী, মেহমদ ও সুলেমান, যাদের একটি গোপন মিশনে পাঠানো হয় তুরস্ক সিরিয়া সীমান্তের দুর্গম পাহাড়ি অঞ্চলে শত্রুপক্ষের গতিবিধি নজরদারি করতে। শুরুতে তাদের মিশনটি সহজ মনে হলেও শত্রুদের অপ্রত্যাশিত আক্রমণে সবকিছু বদলে যায়। যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হওয়ায় তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে, সাহায্যের কোনো আশা নেই, আর শত্রুরা তাদের চারদিক ঘিরে ফেলেছে ক্রমাগত গোলাবর্ষণ করে। মুস্তাফা দলের নেতা হিসেবে কৌশলী সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে, কিন্তু তার মনের গভীরে লুকিয়ে আছে ছোট মেয়ের সঙ্গে দেখা না করার বেদনা, যা তার ডায়েরি থেকে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে ফুটে ওঠে। আলী নবীন ও ভীত এই যোদ্ধা প্রথমবারের মতো যুদ্ধের নির্মমতা দেখে হতবাক, কিন্তু মেহমতের হাস্যরস ও উৎসাহ তাকে সামনে এগিয়ে রাখে। মেহমেদ দলের প্রাণপুরুষ, তার কৌতুকের আড়ালে লুকিয়ে রাখে দারিদ্র্যের সঙ্গে লড়াই করা পরিবারের গল্প, যে পরিবারের জন্য সে বেঁচে ফিরতে যায়। আর সুলেমান রহস্যময় ও নিঃসঙ্গ এই যোদ্ধা, যার অতীতে পরিবারকে হারানোর ট্রমা তাকে করে তুলেছে নিষ্ঠুর, কিন্তু ভেতরে সে এখনও খুঁজে ফেলে মানবিকতার শেষ। শত্রুরা তাদের উপর ক্রমাগত আক্রমণ চালালে সৈন্যদের মধ্যে গড়ে ওঠে ভাইয়ের মতো বন্ধন, একটি অদৃশ্য শপথ যে তারা একে অপরের জন্য জীবন দেবে। মুভির চূড়ান্ত অধ্যায়ে মেহমদ শত্রুর গাড়ি ধ্বংস করতে নিজেকে বিস্ফোরণের মধ্যে উৎসর্গ করে। আলী স্নাইপার বুলেট থেকে বাকিদের বাঁচাতে নিজেকে উজাড় করে দেয়, আর মুস্তাফা ও সুলেমান শত্রুর বেজ ক্যাম্পে প্রবেশ করে তাদের পরিকল্পনা নষ্ট করে দেয়। যদিও তাদের নিঃশ্বাস শেষ হওয়ার আগে তারা জানতে পারে তাদের পাঠানো তথ্য তুরস্ককে একটি বড় হামলা থেকে রক্ষা করেছে। মুভির শেষ দৃশ্যে দেখা যায় মুস্তাফার মেয়ে তার ডায়েরি পড়ে বাবার আত্মত্যাগের গল্প জানতে পারে, আর সুলেমানের শেষ চিঠিতে লেখা থাকে, আমরা মরিনি, আমরা পাহাড় হয়ে রইলাম এই মাটির বুকে। অ্যাকশন, ড্রামা এবং মানবিক আবেগের মিশেলে তৈরি এই মুভি যুদ্ধের ভয়াবহতা ও দেশপ্রেমের মধ্যে ভারসাম্য রেখেছে, যেখানে প্রতিটি চরিত্রের ব্যক্তিগত সংগ্রাম ও সমষ্টিগত সাহস দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। সিনেমাটোগ্রাফিতে পাহাড়ের নির্জনতা ও যুদ্ধের বিভীষিকা ম্যাগনিফিসেন্টভাবে ফুটে উঠেছে, আর ব্যাকগ্রাউন্ড স্কোর শোনায় তুরস্কের ঐতিহ্যবাহী সুর, যা গল্পের ইমোশনকে আরও বাড়িয়ে দেয় বহুগুণ। একশো মিনিটের এই মুভিটি তুরস্কের বক্স অফিসে রেকর্ড ভাঙে এবং আন্তর্জাতিকভাবে ছয়টি পুরস্কার জেতে, যা একে এশিয়ান সিনেমার অন্যতম মাস্টারপিস করে তোলে। তো বন্ধুরা, সিনেঘর চ্যানেলে এরকম আরও মুভি এক্সপ্লেনেশন পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।